যে প্রবাসীদের পরিবাররা জমি ভিটা বিক্রি করে তাদের বিদেশ পাঠায়, তাদের দায়িত্ব হচ্ছে পরিবারের জন্য টাকা পাঠানো। তাই বলে তাদের বাংলাদেশের রাজনীতিতে অংশ নিতে হবে, ভোট দিতে হবে, তার কোনো দরকার নেই। এই যে এটা কোনো একজন বিবেকবান ব্যক্তির দ্বারাই রাজনীতি নেতৃবৃন্দ নেতাকে এমন একটা কথা মানায়, এমন একটা কথা জবান দিয়ে আসে। সাধারণত গ্রামের যারা জোন খাটে, সাধারণ গ্রামের যারা মানে কুলি মজুর ভ্যান চালায়, এরাও তো বোঝে যে একটা মানুষ এত কিছু করে দেশের জন্য তারা রেমিটেন্স পাঠাচ্ছে, দেশের জন্য এত কিছু করছে, আর দেশে একটা ভোট তারা দিয়ে বা দেশের রাজনীতি তারা কথা বলতে পারবে না। এখন এই যে দেখেন আসলে বাদাইকে খুসা মারে কি, উনি এই কথাটা বলার পরপরই দেখলাম যে ফেসবুকের মাধ্যমে অনেকে অনেকেই তার জবাব দিতেছে যে যদি দেশের যারা বিদেশে যায় তারা যদি দেশের রাজনীতিতে ভোট দিতে না পারে, কথা বলতে না পারে, তাহলে বিদেশের মাটিতে সতেরো আঠারো বছর এদেশ এদেশের ভবিষ্যতে এদেশের প্রধানমন্ত্রী হওয়ার সম্ভাবনা যিনি দেখতেছে সবাই, সেই তারেক রহমান সাহেব তো বিদেশের মাটিতে, আমি নাম নিতে চাই না, হয়ে গেল, কারণ উনি অনেক বড় মাপের নেতা, উনি বিদেশের মাটিতে। তাহলে সতেরো আঠারো বছর বিদেশে থেকে এদেশে যদি আজকে ক্ষমতা দেয় প্রধানমন্ত্রী, এটা কেমনে হবে, কেমনে দেশের প্রধানমন্ত্রী হবে? তাহলে ওনার মতন একজন ব্যক্তির এই বক্তব্যতে সাধারণ মানুষ ফেসবুকে এগুলো কমেন্ট করতেছে। আসলেই এটা কি তারেক রহমান সাহেবের মান ইজ্জত সম্মান বাড়তেছে? আমাদের ম্যাডাম খালেদা জিয়ার ওনার মান ইজ্জত সম্মান বাড়তেছে? বিএনপির কি মান ইজ্জত সম্পর্ক বাড়তেছে, নাকি জিয়াউর রহমানের মান ইজ্জত সম্পর্ক সম্মান বাড়তেছে? আল্লাহ রাব্বুল আলামিন এই বুঝ দান করুক। আমরা শুধু দোয়া করি এই নেতাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কথাগুলো সুন্দর ভাষায়, সাবলীল ভাষায় জনগণের মাঝে উপস্থিত করার, বর্ণনা করার তৌফিক দান করুক, আমিন। আমার কথার ভিতরে যদি আপনারা কেউ ভুল ত্রুটি পেয়ে থাকেন কমেন্টে জানাবেন, আমার ভুলগুলো আমি সংশোধন করে নিব। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুক, আমিন।